নতুন শিক্ষাক্রমে কোনো শিক্ষার্থীর এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ এবং অনুত্তীর্ণ যেভাবে নির্ধারণ হবে সে বিষয়টি বিস্তারিত থাকবে আমাদের আজকের এই ভিডিওটিতে। নতুন শিক্ষাক্রম অনুযায়ী কোনো শিক্ষার্থী যদি দশম শ্রেণীতে 70% কর্মদিবসে উপস্থিত না থাকে, তাহলে সে পাবলিক পরীক্ষায় বা পাবলিক মূল্যায়ন বা এসএসসি পরীক্ষা দিতে পারবে না। আর কোনো শিক্ষার্থী যদি এসএসসি পরীক্ষায় এক বা দুই বিষয়ে অনুত্তীর্ণ হয় বা অকৃতকার্য হয়, তাহলে শর্ত সাপেক্ষে একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ পাবে। তবে তাকে পরবর্তী 2 বছরের মধ্যে এসএসসি পরীক্ষায় অনুত্তীর্ণ বা অকৃতকার্য বিষয়ে পাশ করতে হবে। আর তিন বা তার বেশি বিষয়ে অনুত্তীর্ণ হলে বা অকৃতকার্য হলে একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার সুযোগ পাবে না। তো আমরা জানি বর্তমানে মূলত দশম শ্রেণীতে নির্বাচনী পরীক্ষা বা টেস্ট পরীক্ষা আছে। সেই নির্বাচনী পরীক্ষা, টেস্ট পরীক্ষা উত্তীর্ণ হলে এসএসসি পরীক্ষা দেওয়ার সুযোগ হয়, কিন্তু নতুন শিক্ষাক্রমে নির্বাচনী পরীক্ষা হবে না। তো আমাদের যেসব শিক্ষার্থী নবম শ্রেণীর শেষ করে দশম শ্রেণীতে উঠবে, তারা এসএসসি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। তো নতুন শিক্ষাক্রম অনুযায়ী মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষার মূল্যায়ন কাঠামোর সর্বশেষ যে প্রস্তাব, সেই সর্বশেষ প্রস্তাবে এমন তথ্য রয়েছে। তো এদিকে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড সূত্রে এইসব তথ্য জানা গেছে। এবং এনসিটিবি বলছে তারা আশা করছেন জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির যে সভা, সে সভায় মূল্যায়নের বিষয়টি তাড়াতাড়ি অনুমোদন হবে। এবং এনসিটিবি সূত্রে জানিয়েছেন তাদের সর্বশেষ প্রস্তাব অনুযায়ী এক একটি বিষয়ের কয়েকটি পারদর্শিতার ভিত্তিতে শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে। কোনো বিষয়ে একের বেশি পারদর্শিতার ক্ষেত্রে প্রারম্ভিক স্তরে থাকলে শিক্ষার্থী ওই বিষয়ে উত্তীর্ণ হিসেবে বিবেচিত হবে না। আর যদি কোনো বিষয়ে দুইয়ের বেশি বা তিন বা তার ততোধিক পারদর্শিতার ক্ষেত্রে বিকশমান বা তার নিচের স্তরে থাকে, তাহলেও সে বিষয়ে উত্তীর্ণ হিসেবে বিবেচিত হবে না। এছাড়া কোনো শিক্ষার্থী যদি তিন বা তার বেশি বিষয়ে অনুত্তীর্ণ হয়, তাহলে পরবর্তী শ্রেণীতে বা একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হবে না। কিন্তু কোনো শিক্ষার্থী এক বা দুই বিষয়ে অনুত্তীর্ণ হলে শর্ত সাপেক্ষে একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে এবং সেক্ষেত্রে পরবর্তী 2 বছরের মধ্যে পাবলিক পরীক্ষায় অংশ নিয়ে অনুত্তীর্ণ হওয়া বা অকৃতকার্য হওয়া বিষয়ে উত্তীর্ণ হতে হবে। তো নতুন শিক্ষাক্রমে ক্রম প্রণয়নের ক্ষেত্রে বা সঙ্গে যুক্ত একটি সূত্র জানিয়েছেন, শর্ত সাপেক্ষে উচ্চ মাধ্যমিক ওঠা কোনো শিক্ষার্থী যদি নির্ধারিত 2 বছরের মধ্যে অনুত্তীর্ণ হওয়া বিষয়ে উত্তীর্ণ হতে না পারে, তাহলে সে নিয়মিত পরীক্ষার্থী হিসেবে এইচএসসি পরীক্ষা দিতে পারবে না। কিন্তু এরপরও তার সুযোগ থাকবে, কিন্তু পরবর্তী সময়ে অনিয়মিত শিক্ষার্থী হিসেবে অনুত্তীর্ণ হওয়া বিষয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। এছাড়া উত্তীর্ণ বা শর্ত সাপেক্ষে উত্তীর্ণ কোনো শিক্ষার্থীর মান উন্নয়নের জন্য এক বা একাধিক বা সব বিষয়ে পুনরায় পাবলিক পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। একজন নিবন্ধিত শিক্ষার্থী দশম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়নের শর্ত পূরণ সাপেক্ষে পরবর্তী এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করে রিপোর্ট কার্ড বা পারদর্শিতার সনদ গ্রহণ করতে পারবে। উল্লেখ্য, নতুন শিক্ষাক্রমে শিক্ষার্থী মূল্যায়নের বড় অংশ হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের ধারাবাহিকভাবে বা শিক্ষণকালীন, আর কিছু অংশের মূল্যায়ন হবে সামষ্টিকভাবে, অর্থাৎ পরীক্ষার ভিত্তিতে। তো গত বছর থেকে আমরা জানি প্রাথমিক ও মাধ্যমিক স্তরে নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের কাজ শুরু হয়েছে। গত বছর প্রথম, ষষ্ঠ, সপ্তম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম শুরু হয়, আর চলতি বছর দ্বিতীয়, তৃতীয়, অষ্টম ও নবম শ্রেণীতে চালু রয়েছে এই শিক্ষাক্রম। Thank you very much. আমাদের আজকে এ পর্যন্ত। পরবর্তী আমরা বিস্তারিত নিয়ে আরও কোনো তথ্য থাকলে আমরা নিয়ে আসব।